ভূগোল নামটা শুনলেই কীরকম একটা নাক সিটকে যায় না তোমার? তুমি কি ডাব্লিউবিপি দিচ্ছ বা কেপি দেওয়ার চেষ্টা করছো বা দু হাজার বাইশে টেট পাস করে বসে আছো আর সামনে ইন্টারভিউয়ের ডেট? তাহলে তো তোমার পশ্চিমবঙ্গের জেলা এবং জেলার সদর শহরগুলির নাম জানা আবশ্যক। পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে তেইশটি জেলা, তেইশটি জেলার আবার আলাদা আলাদা সদর শহর। উফ, কি বিরক্তিকর না ব্যাপারটা? আচ্ছা আচ্ছা, এটা বিরক্তিকর না, যখন তোমাকে মনে রাখতে হয় সেই জিনিসটা বিরক্তিকর। হ্যাঁ, কারণ আমাদেরকে মুখস্থ করতে হয়। কিন্তু এই যে দশ মিনিটের ভিডিওটি তোমরা এখন দেখবে, এই ভিডিওটি দেখার পর তোমাদেরকে আর কোনো দিনই সদর শহরের নাম মুখস্থ রাখতে হবে না, কারণ এই সদর শহরের নামগুলি হবে উইথ ট্রিক্স। ট্রিক্স দিয়ে আমি সদর শহরের যে নামগুলি তোমাদেরকে বলে দেবো সেগুলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, তোমরা চাইলেও কোনোদিনও ভুলতে পারবে না। তাহলে চলো সরাসরি টপিকে যাওয়া যাক। প্রথমেই আসি Darjeeling. Darjeeling জেলার সদর শহরের নাম Darjeeling. এরপর কি আসে? কালিম্পং। না না, এভাবে আমরা মনে রাখবো না। Darjeeling, Kalimpong, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কোচবিহার, এই যে পাঁচটি জেলা, এই পাঁচটি জেলার নাম আর পাঁচটি জেলার সদর শহরের নাম একই। তাহলে এইটুকু সময়ের মধ্যে, এই এক মিনিটের মধ্যে আমরা অলরেডি পাঁচটা সদর শহরের নাম জেনে গেছি। ঠিক আছে, Darjeeling, Kalimpong, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটা জেলা এবং পাঁচটা জেলার সদর শহরের নাম একই। তাহলে এই যে পাঁচটি জেলার নাম আমি তোমাদের বললাম, এই জেলাগুলি একটু ম্যাপে পয়েন্ট করে দিই। দেখো, এদিকে হচ্ছে Darjeeling, Kalimpong, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার আর কোচবিহার। ঠিক আছে। আচ্ছা, এরপর আসি উত্তর দিনাজপুর। উত্তর দিনাজপুরের সদর শহরের নাম রায়গঞ্জ আর দক্ষিণ দিনাজপুরের সদর শহরের নাম বালুরঘাট। কীভাবে মনে রাখবো আমরা? মুখস্থ তো করা যাবে না, তাহলে মনে রাখার জন্য মনে রাখতে হবে উত্তর রায় উত্তর দিনাজপুরে থাকেন। উত্তর রায় একজনের নাম, উত্তর রায় অর্থাৎ উত্তর দিনাজপুর, উত্তর উত্তর দিনাজপুর, আর রায় বলতে রায়গঞ্জ। তাহলে উত্তর দিনাজপুরের সদর শহরের নাম হচ্ছে রায়গঞ্জ। একইভাবে দক্ষিণ দিনাজপুরকে কি বলা যায়? না না, কোনো দক্ষিণ রায় নেই। দক্ষিণ দিনাজপুরে হচ্ছে বালুরঘাট। তাহলে দক্ষিণ দিনাজপুরের নদীতে বালির ঘাট নেই। ঠিক আছে, দক্ষিণ দিনাজপুরের নদীতে বালির ঘাট নেই। দক্ষিণ দিনাজপুর অর্থাৎ দক্ষিণ দিনাজপুর জেলা, আর বালির ঘাট নেই, বালির ঘাট অর্থাৎ বালুরঘাট। মনে থেকে যাবে তোমাদের খুব সহজেই। আচ্ছা, নেক্সট হচ্ছে মালদা। মালদা জেলার সদর শহরের নাম হচ্ছে ইংলিশ বাজার। তাহলে এটার জন্য আমাদের কি মনে রাখতে হবে? মালদার আম খেতে ইংরেজরা খুব ভালোবাসত। মালদার অর্থাৎ মালদা জেলা, আর ইংরেজ অর্থাৎ ইংলিশ, এটা তোমাকে মনে রাখতে হবে। ইংরেজ বাজার তো হয় না, ইংলিশ বাজার, তাহলে মালদার হচ্ছে ইংলিশ বাজার।
বহরমপুর, ঠিক আছে,
দেখো, দু একটা জেলার সদর শহরের নামের জন্য কোনো ট্রিক্স প্রয়োজন বলে মনে হয় না, যেমন মুর্শিদাবাদ, বহরমপুর, মুর্শিদাবাদ, বহরমপুর। আমার সাথে তিন চারবার যদি বলো তোমাদের এমনি মুখস্থ হয়ে যাবে এটা। মুর্শিদাবাদ, বহরমপুর। নেক্সট আছে বীরভূম। বীরভূমের কি? সিউড়ি। এই যে ছোট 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 যেগুলো, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, সিউড়ি, এগুলো মনে রাখার জন্য কোনো শর্ট ট্রিক্স আমার মনে হয় না যে প্রয়োজন আছে। এবার দেখো নদিয়া। নদিয়ার কি হচ্ছে? কৃষ্ণনগর। নদিয়া জেলার নদিয়া জেলায় কৃষ্ণনগরে যে মাটির পুতুলের গল্প বা মাটির পুতুলের কবিতা, সেগুলি তো আমরা সবাই জানি, তাই না? এছাড়াও গোপাল ভাঁড় আর রাজা কৃষ্ণচন্দ্রের যে গল্প, সেটিও আমরা সবাই জানি, ছোট থেকে কার্টুন দেখে বড় হয়েছি বা গল্প শুনেছি।
Short tricks.
নদীর পাড়ে বসে কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজায়। নদী অর্থাৎ নদিয়া, আর কৃষ্ণ ঠাকুর অর্থাৎ কৃষ্ণনগর। আচ্ছা, নদিয়া জেলার হচ্ছে কৃষ্ণনগর। তারপর কি হচ্ছে? পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান জেলার সদর শহরের নাম বর্ধমান। পরে পূর্ব বর্ধমান আর পশ্চিম মেদিনীপুরের মধ্যে একটা মিল পাবে, আসছি ওই টপিকে পরে। পশ্চিম বর্ধমান জেলার সদর শহরের নাম কি? আসানসোল। পশ্চিম বর্ধমান জেলার সদর শহরের নাম হচ্ছে আসানসোল, ঠিক আছে। এরপর আসছি পুরুলিয়া। পুরুলিয়া জেলার সদর শহরের নাম মনে রাখার প্রয়োজন নেই, কারণ পুরুলিয়া জেলার সদর শহরের নাম পুরুলিয়া। পুরুলিয়া, বাঁকুড়া, এই যে জেলা দুটি আছে, পুরুলিয়া এবং বাঁকুড়ার জেলার নাম এবং জেলার সদর শহর একই, ঠিক আছে। এরপরে আরও দু তিনটে এরকম পাবো। চলো, পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহরের নাম তমলুক। পূর্ব মেদিনীপুর জেলার সদর শহরের নাম তমলুক, ঠিক আছে। এই যে যেটা বলছিলাম খানিকক্ষণ আগে, পশ্চিম মেদিনীপুরের সঙ্গে পূর্ব বর্ধমানের একটা মিল পাবে। তাহলে কি হচ্ছে? পূর্বে বর্ধমান, পশ্চিমে মেদিনীপুর। পূর্বে বর্ধমান, পশ্চিমে মেদিনীপুর, ঠিক আছে। পূর্বে বর্ধমান, আচ্ছা পূর্বে বর্ধমান মানে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান জেলার সদর শহরের নাম বর্ধমান। আর পশ্চিমে মেদিনীপুর, পশ্চিমে মেদিনীপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর জেলার সদর শহরের নাম মেদিনীপুর, ঠিক আছে। কি আসছে? হুগলি। হুগলি হচ্ছে চুঁচুড়া, হুগলি চুঁচুড়া। আচ্ছা, এইরকম প্রশ্ন আসতে পারে যে বারাসাত কোন জেলার সদর শহর, মানে সদর শহরের নাম বললো এবং সেটি কোন জেলায় সেটিও আসতে পারে। তাহলে বারাসাত কোন জেলার সদর শহর? বারাসাত সদর শহর হচ্ছে উত্তর চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সদর শহরের নাম হচ্ছে আলিপুর। আচ্ছা, বাকি যে কয়েকটি সদর শহর বাকি থাকলো সেগুলির নাম সেভাবে আলাদা আলাদা করে বলার দরকার নেই, কারণ হাওড়া, কলকাতা, ঝাড়গ্রাম এই সদর শহরগুলির নাম এবং জেলার নাম একই। তাহলে চলো আমরা কি কি পেলাম? Darjeeling, Kalimpong, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটি তো আমরা আগেই পেয়েছিলাম।
এখন কি পেলাম? মাঝখানে পেয়েছিলাম বাঁকুড়া আর পুরুলিয়া, আর শেষে কি পেলাম? ঝাড়গ্রাম, কলকাতা আর হাওড়া। তাহলে এই যে দশটি জেলার নাম এবং তাদের সদর শহরের নাম একই, তাহলে দশটি জেলার নাম আর সদর শহরের নাম তোমাদেরকে তো এমনিই মুখস্থ করতে হচ্ছে না, বাকি যেগুলি আছে তোমরা ট্রিক্সের মাধ্যমে মনে রাখতে পারছো, তাই না? তো আজকে দেখলে তোমরা ভিডিওটা, প্রয়োজন হলো আবার দেখো। আচ্ছা, দু একদিন পর এই ভিডিওটা যদি আবার দেখো, আবার দু একদিন পর আবার দেখো, এইভাবে তিন চারবার ভিডিওটা দেখতে দেখতে তোমাদের এই জেলা এবং সদর শহরের নামগুলি এমনিই মুখস্থ হয়ে যাবে। অনেকের হয়তো আজকেই মুখস্থ হয়ে গেছে। এই ভিডিওতে থাকছে তোমাদের জন্য বোনাস, শুধু এই ভিডিওতে নয়, যত যত ভিডিও বানাবো আমি প্রত্যেকটা ভিডিওতে তোমাদের জন্য থাকবে বোনাস। বোনাস সেটাই যেটা প্রত্যেক দিন আমরা কোনো না কোনো ওয়ার্ড ইংলিশে আটকে যাই, তো সেই ওয়ার্ডের বাংলা বা সেই ওয়ার্ডের মানে থাকবে প্রত্যেকটা ভিডিও শেষে বা কোনো কোনো ক্ষেত্রে মাঝেও থাকতে পারে। আচ্ছা, তো আজকের ফার্স্ট ওয়ার্ড হচ্ছে প্লিজেন্ট। প্লিজেন্ট প্লিজেন্ট মানে হচ্ছে মনোরম বা কোনো কোনো ক্ষেত্রে সুন্দর অর্থেও ব্যবহার করা হয়। Second one is pleaded. Pleaded মানে হচ্ছে আত্মসমর্থন। তুমি যখন নিজেকে সমর্থন করো সেটা হচ্ছে আত্মসমর্থন, আত্মসমর্পণ নয় কিন্তু আত্মসমর্থন। একটা ওয়ার্ড আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে অ্যাভয়েড। এই অ্যাভয়েডের বাংলা বা অ্যাভয়েডের কি মানে তোমরা এটার অ্যান্সার কমেন্টে দিও। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।